নদীগর্ভে বিলীন হয়ে যাচ্ছে আমাদের সোনাগাজীর দক্ষিণ সাইড। বর্তমান চিত্র এই অবস্থা। এখন যদি সরকারিভাবে কোনো রকম পদক্ষেপ না নেওয়া হয়, খুব শীঘ্রই আমাদের অবস্থা নাজেহাল হবে। আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা? আশা করছি সবাই ভালো আছে। আজকে ঘুরতে যাচ্ছি, আসলে ঘোরা না, দেখতে যাচ্ছি মূলত। মুসাপুর যখন ভেঙে যায়, মুসাপুরের যখন ইয়েটা ভেঙে যায়, তখন কিন্তু বন্যা হয়। 24শে আগস্টে কিন্তু বন্যা হয়। ওই বন্যায় এই ব্রিজটা কিন্তু ভেঙে গেছিল। তখন দীর্ঘদিন যাতায়াত অবস্থা খারাপ ছিল। পাশাপাশি ওই বন্যার ফলে পুরো নোয়াখালী, সোনাগাজী, ফেনী সবাই একসাথে প্লাবিত হচ্ছিল। প্লাবিত হওয়ার কারণে প্রত্যেকটা মানুষ ওই নদীর আশপাশে সবাই কিন্তু ক্ষতির মুখে পড়েছে। তো আশা করছি আমরা খুব শীঘ্রই এটা ভালো একটা পদক্ষেপ দেখতে পারবো। বন্যার এক বছর হয়ে গেছে, কিন্তু এখনো সরকারিভাবে কোনো রকম পদক্ষেপ নেওয়া হয় না। যদি পদক্ষেপ না নেওয়া হয়, নদীর আশেপাশে যে মানুষগুলো আছে সবগুলো তো বিপদে পড়বে। পাশে পাশে নোয়াখালী, ফেনী একবারে বিলীন হয়ে যাবে। যাওয়ার পর আমরা একটা জায়গায় দাঁড়াই, দাগনভূঞার আগে একটা ব্রিজে দাঁড়াই। সেখানে কিছুক্ষণ কথাবার্তা বলে আমরা খেয়ে আর কিছু জিনিসপত্র খেয়ে আমরা ওখান থেকে রওনা দিই। আর রওনা দেওয়ার ফলে মূল উদ্দেশ্য ছিল আমাদের নদী কোথায় ভাঙতেছে ওই জিনিসটা দেখা। আমরা এখানে কিছুক্ষণ সময় কাটাই ব্রিজের উপরে, এখানে নাকি ম্যাক্সিমাম মানুষ সময় কাটায়। এর মাঝে একটা কথা বলি, সেটা হচ্ছে আমাদের যদি 1000 সাবস্ক্রাইব হয় এই ভিডিওতে বা আরেকটা ভিডিওতে 1000 সাবস্ক্রাইব হয়, আমরা 5 জন একবারে এতিম শিশুকে খাওয়াবো ইনশাআল্লাহ। হচ্ছে কাজিরহাটের পূর্ব দিকে ওয়াবদার পাশে, একবারে রাস্তার পাশে চলে আসছে নদী। এই নদী কিন্তু এখানে ছিল না, নদী ছিল কিন্তু বহু দূরে, কিন্তু বর্তমানে ভাঙতে ভাঙতে একবারে পাশে। তা এখন কিছুটা জিও ব্যাগ দিয়া নদী থেকে বালু তুলে জিও ব্যাগ দিয়া আর রাস্তার পাশে দিচ্ছে, কিন্তু আশা করি এটাও থাকবে না, খুব শীঘ্রই এটাও চলে যাবে। তো আমাদের সরকারের কাছে আবেদন, যত দ্রুত সম্ভব এটা যেহেতু ক্লিয়ার করে, এটা যেহেতু ভেঙে গেছে, দ্রুত এখানে একটা পদক্ষেপ নেওয়া, সেনাবাহিনীর মাধ্যমে হলেও দ্রুত পদক্ষেপটা নেওয়া।